সম্পদকে রক্ষার জন্য পারমিশন চাওয়া হয়েছিল তখনও বলছে ট্রেনিং চলছে আজকে যখন গত কয়েক মাস আগে গীতা পাঠ হলো তখন ট্রেনিং হয়নি যখন আমরা গেলাম দেশের সংবিধানকে রক্ষার স্বার্থে দেশের দেশকে রক্ষার স্বার্থে দেশের আইন কানুন ব্যবস্থাকে রক্ষার স্বার্থে দেশের জনগণের একতা ঐক্য ভাতৃত্ব ভালোবাসা রক্ষার স্বার্থে যখন আমরা সেখানে গেলাম সংবিধান পাঠ করব তখন আমাদের বলে দেওয়া হলো কি যে না এখানে ট্রেনিং চলছে এই আজকে খবর পেলাম হুমায়ুন কবির ভাই তিনি গিয়েছিলেন বিকেল মাঠে পয়লা ফেব্রুয়ারি করবেন তিনাকেও পারমিশন দেয়নি কারণ তিনার পিছনে মোল্লার গন্ধ আছে পারমিশন পা দেওয়া হয়নি তবে আমরা দেখলাম এই মুহূর্তে একটা সবচেয়ে বড় খবর হলো হুমায়ুন দেখেন সব থেকে বড় জিনিস হচ্ছে ভাই আপনারা তো আমি বিগত দিনে বলেছি দাঁড়িয়ে কারণ ক্ষমতায় আছে তৃণমূল চেয়ারে আছে তৃণমূল কিন্তু নেতৃত্বে আছে কিন্তু বিজেপি ক্ষমতায় আছে তৃণমূল নেতৃত্বে কিন্তু বিজেপি আজকে বিজেপি যতদিন থাকবে বিগেড মাঠে কোনো মোল্লাদের পারমিশন দেবে না দেবে না দেবে না কারণ আমি আমার জ্ঞানে আমি আমার জ্ঞানে আজ পর্যন্ত আমি বিগের মাঠে কোনো মোল্লাদের কোনো মুসলিম সম্প্রদায়ের কোনো মুসলিম সংগঠনের কোনো সভা করতে আমি দেখিনি আমি গত দু সালে দেখলাম যে আমার হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা তাঁরা গিজা পাঠ করেছেন আমি খুব খুশি গীতা পাঠ করেছেন দু হাজার পঁচিশেও ওনারা গীতা পাঠ করলেন আমি খুব খুশি খুব ভালো উদ্যোগ নিয়েছেন উদ্যোক্তারা খুব ভালো উদ্যোগ নিয়েছেন এ গীতা প্রত্যেকটা হিন্দু ভাইদের বাড়িতে বাড়িতে পাঠ করা দরকার তাহলে তার তারা যদি পাঠ করে একটু মানুষের পরিণত হয় যদি একটু মানুষে পরিণত হয় তারপরে আমরা দেখলাম যে যখন ভাইরা যখন গীতা পাঠের জন্য বিগেড পারমিশন পাই তাহলে আমরা সেখানে সংবিধানটাকে সারা বাংলার মানুষের কাছে কাছে পৌঁছে দেবার জন্য আমরা উদ্যোগ নিলাম এই ফুরফুরা দরবাজ শরীফ মোজাদ্দেদিয়া ইত্যহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে আমরা বেশ কিছু উকিল সাহেব আমরা একত্রিত হয়ে আমরা বিগেড মাঠে গেলাম বেশ কিছুদিন দৌড়ঝাঁপ করলাম পারমিশনের জন্য আমরা গেলাম যাওয়ার পরে আমাদের একটা কথাই বলে দিলো যেখানে পারমিশন আমরা দিতে পারবো না কেন না সেনাদের ট্রেনিং চলছে সেনাদের ট্রেনিং চলছে তাহলে এর আগে যখন ওয়াক সম্পদকে রক্ষার জন্য পারমিশন চাওয়া হয়েছিল তখনও বলছে ট্রেনিং চলছে আজকে যখন গত কয়েক মাস আগে গীতা পাঠ হলো তখন ট্রেনিং হয়নি যখন আমরা গেলাম দেশের সংবিধানকে রক্ষার স্বার্থে দেশের দেশকে রক্ষার স্বার্থে দেশের আইন কানুন ব্যবস্থাকে রক্ষার স্বার্থে দেশের জনগণের একতা ঐক্য ভাতৃত্ব ভালোবাসা রক্ষার স্বার্থে যখন আমরা সেখানে গেলাম সংবিধান পাঠ করব তখন আমাদের বলে দেওয়া হল কি যে না এখানে ট্রেনিং চলছে এই আজকে খবর পেলাম হুমায়ুন কবির ভাই তিনি গিয়েছিলেন বিকেল মাঠে পয়লা ফেব্রুয়ারি করবেন তিনাকেও পারমিশন দেয়নি কারণ তিনার পিছনে মোল্লার গন্ধ আছে পারমিশন পা দেওয়া হয়নি তবে জানি না আগামী দিন হয়তো যদি আমাদের কি বলে কোনো বিজেপির কোনো নেতা কর্মীরা যদি সভা করে বা আবারও যদি বলে গীতা পাঠ করবো তাহলে আবার পারমিশন পেয়ে যাবে মোল্লাদের পারমিশন দেবে না আজকে দেখেন না মুল্লাদের তো ইচ্ছাকৃতভাবে চারটে পাঁচটা ছটা বাচ্চা হয়েছে বলে তাদেরকে হিয়ারিং করে ডিবুটার করার পরিকল্পনা শুরু করেছে তার তারাবার পরিকল্পনা করছে তবে আমি অনুরোধ করব আমি আমার মুসলিম সম্প্রদায়ের কাছে আপনারা বুঝুন আপনারা বুঝুন আপনারা সতর্ক হন আপনারা সাবধান হন কে ফুরফুরা কে তবলি কে জামাত ইসলাম আখিদাগত ব্যাপারে আমাদের দলাদলি ছিল আছে থাকবে কিন্তু মুসলিম সমাজকে রক্ষার স্বার্থে আমার সম্প্রদায়কে রক্ষার স্বার্থে দেশ দশকে রক্ষার স্বার্থে দেশের আইন কানুনকে রক্ষার স্বার্থে দেশের সংবিধানকে রক্ষার স্বার্থে দেশের হিন্দু মুসলমানের ঐক্য ঐক্যকে রক্ষার স্বার্থে আসুন আমরা প্রত্যেকে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে এই এসআইআর সহ আমার দেশে যে অন্যায় অরাজকতা হচ্ছে এর বিরুদ্ধে গড়ছে উঠি অবশ্যই ওরা তো দেখেন ওরা পায়ে পা তুলে ঝগড়া করতে চাইছে আজকে ওরা যদি আপনি এদেশের নাগরিক আপনার বাপ দাদো চোদ্দ পুরুষ এদেশের নাগরিক আর হঠাৎ করে যদি যদি ইলেকশন কমিশন আপনার ভোটার নাম লিস্ট থেকে নামটা তুলে দিয়ে বলে ই রোহিঙ্গা আপনি কি করে প্রুফ করবেন আপনি করেন আপনি প্রুফ করেন আগে তো বাদ তো দিয়ে দেবে দিয়ে তো ভোটটা তো করে নেবে বিজেপি তো ঢুকে যাবে তারপরে আপনার হালুয়া টাইট করে ছেড়ে দেবে তারপরে আপনার সাইজ করে ছেড়ে দেবে আজকে দেখেন না আজকে সারা বাংলার জনগণ কাঁদছে সারা বাংলার জনগণ পাগলের মতো ছুটছে বাংলার জনগণের ঘুম হারাম হয়ে গেছে আর ঠিক আগামী রবিবার দেশের বিজেপি নেতা নরেন্দ্র মোদিজি সিঙ্গুরে আসছে বাংলার মুসলমানের ভাবভঙ্গিমা লক্ষ্য করার জন্য বাংলার মুসলমান কেমন হাওমাও করে কাঁদছে দেখার জন্য দেখতে আসছে বাংলার দৃশ্য উনি দেখতে আনন্দ খুশি করার জন্য বাংলায় আসছে আর বাংলার জনগণের কাছে আমি অনুরোধ করবো যদি আপনারা কষ্ট পান ব্যথা পান এটা যদি আপনাদের উপরে বোঝা হয়ে দাঁড়ায় এ ছায়া যদি আপনাদের লাঞ্ছিত অপমানিত করে এ ছায় যদি আপনার সংবিধানকে কেড়ে নেয় তাহলে আপনার উচিত হবে আমি মনে করি যে ওই রবিবার দিন হাতে কালো পতাকা নিয়ে একটু ঘৃণা করা দরকার মোদিজিকে তার বিরুদ্ধে কালো পতাকা দেখিয়ে গোব্যাক স্লোগান দিয়ে দরকার বলে আমি মনে করছি তাহলে ওরা বুঝবে তাহলে ওরা বুঝবে যে কোন জায়গায় আমরা পা দিয়েছে তবে আমি আবারও বলছি আমার রাজ্যের যতগুলো দল আছে সিপিএম তৃণমূল কংগ্রেস আইএসএফ মিম জেওপি যতগুলো আরো দল আছে প্রত্যেকটা দলের কাছে আমি জোর হাত করে বলবো হাত করে বলবো এই জনগণের অস্তিত্ব রক্ষার জন্য জনগণের চোখের পানি মুছার জন্য জনগণকে আরামে একটু নিস্তারে ঘুম পাড়াবার জন্য আর ছোট ছোট করে প্রতিবাদ না করে আপনারা এখন, এখন এক হয়ে গিয়ে আপনারা বাংলা থেকে বিজেপি মুক্ত বাংলা করার ডাক দেন বিজেপি মুক্ত বাংলা করার ডাক দেন তবেই বাংলার জনগণ আরামে ঘুমাতে পারবে আপনাদের পাশে থাকবে আর না হলে

তবে সেটা কিছু বলতে পারবো না তবে এটুকু বলতে পারবো যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনার আন্ডারে কম বেশি নব্বই থেকে পঁচানব্বই হাজার এই বিএলও থেকে নিয়ে বলেন এআরও থেকে নিয়ে বলেন এসডিও বলেন ডিএম বলেন বিডিও বলেন যা আছে সব মুখ্যমন্ত্রীর আন্ডারে আছে তিনার নেতৃত্বে এনারা সকলে চলে তবে মুখ্যমন্ত্রী যদি মনে করে মনে করে যে চারটে পাঁচটা ছটা ছেলে আছে বলে ওদেরকে হিয়ারিং এ ডেকে তোমরা নাজেহাল করবে না নাম ভুল হয়েছে বলে কারণ এআই ভুল করেছে বলে তোমরা নোটিশ পাঠিয়ে তাদেরকে হাইরানি করো না অবশ্যই অবশ্যই পঁচানব্বই হাজার সরকারি আধিকারিক শুনতে বাধ্য হবে এতদিন মানুষ হই হই করছে মুখ্যমন্ত্রী চুপচাপ ঘরে বসে আছে কেন ওই সাঁপ হয়ে কামড়াচ্ছেন রুজা হয়ে যাচ্ছেন নাকি দেশের জনগণ তার প্রতি উত্তর Aga mi din de babası